আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক এই কথা জানান। বলেন, জাতিসংঘ সাধারণত নিজ উদ্যোগে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না। এই ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই নেওয়া হয়। স্তেফান বলেন, নির্বাচন পর্যবেক্ষণ জাতিসংঘের কাজের আওতায় নেই। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা ওই বিষয়ে খোঁজ নেওয়া হবে বলেও জানান তিনি। বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবেই কারিগরি সহায়তা দিয়ে থাকে। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার বন্ধ করার জন্য সরকার কিছু করতে পারছে না বলে মন্তব্য করেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। মঙ্গলবার এক আলোচনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, এবারের নির্বাচনের নতুন উপাদান হল কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। এর মাধ্যমে সহিংসতা, ঘৃণা ছড়ানো হয়, তা বন্ধ করার মতো কোনো উদ্যোগ বা ইচ্ছা নির্বাচন কমিশন দেখাতে পারে নাই। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করার জন্য নাগরিক সমাজ দাবি জানাচ্ছেন। নতুন সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্সকে আগামী সরকারকে বৈধতা দিতে হবে। রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে ডিজিটাল সুরক্ষার জন্য কি কি করবে তা সকলকে ভালো করে জেনে নিতে হবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, দেশের সিলিন্ডার গ্যাসের ব্যবসার প্রায় আটানব্বই শতাংশই বেসরকারি খাতের নিয়ন্ত্রণে। কারসাজির মাধ্যমে এলপিজির দাম অস্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে, যার সঙ্গে খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা জড়িত। মঙ্গলবার সচিবালয়ে তিনি আরও বলেন, জেলা প্রশাসন ও পুলিশের মাধ্যমে সরকারের পক্ষ থেকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বাজার পরিস্থিতি স্বাভাবিক হবে। উপদেষ্টা জানান, কিছু জাহাজের ওপর নিষেধাজ্ঞা থাকায় এলপিজি পরিবহনের সাময়িক জটিলতা দেখা দিয়েছে, সেটি নিরসনে কাজ চলছে। তবে সেজন্য চলতি মাসে বড় ধরনের সংকট হওয়ার আশঙ্কা নেই বলেও তিনি উল্লেখ করেন।
লুট হওয়া পনেরো শতাংশ অস্ত্র ও ত্রিশ শতাংশ গুলি এখনও উদ্ধার হয়নি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মঙ্গলবার সকালে চট্টগ্রাম এক বৈঠকে তিনি কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, হারিয়ে যাওয়া গোলা বারুদের একটা বড় অংশ উদ্ধার হয়নি। এগুলো উদ্ধার করতে পারলে মানুষের মধ্যে নির্বাচনী আস্থা ফিরবে। নির্বাচনকালীন সময়ে কোনো দল বা গোষ্ঠী অপকর্ম করে যাতে পার পেতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে দৃঢ় থাকারও আহ্বান জানান। আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন কর্মকর্তাদের স্বচ্ছতা, নিরপেক্ষতা, স্বাধীনভাবে কাজ করার আহ্বান জানিয়ে ইসি বলেন, কোনো কাজে পক্ষপাতিত্ব করা যাবে না। সুনামগঞ্জের দোয়ারা বাজার উপজেলায় লিয়াকতগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে নির্বাচনী পরীক্ষায় সাত বিষয়ে ফেল করেও এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে স্কুলের শিক্ষকদের সঙ্গে অসদাচরণ করে স্কুলে তালা দিয়েছে বিএনপি নেতাদের ছেলে আরিফ। মঙ্গলবার সকালে লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল আজিজের ছেলে এসএসসি পরীক্ষায় তাকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য শিক্ষকদের ওপর চাপ সৃষ্টি করে। না দিলে যারা এক দু বিষয়ে ফেল করেছে তাদের কাউকে পরীক্ষা দিতে দিবে না, এ কথা বলেই স্কুলের কক্ষ তালাবদ্ধ করে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাসিনা মমতাজ জানান, আরিফ টেস্ট পরীক্ষায় সাত বিষয়ে ফেল করায় এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেয়া হয়নি, এজন্য স্কুলের কক্ষ তালাবদ্ধ করে দেয়। শিক্ষার্থী আরিফের বাবা আব্দুল আজিজ জানান, তিনি বিষয়টি জানেন না, তার ছেলে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না। যুক্তরাষ্ট্রে অভিবাসন ইস্যুতে ধরপাকড়ের মধ্যে বাংলাদেশিদের নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক পোস্ট নতুন করে আতঙ্ক তৈরি করেছে। বাংলাদেশি অধ্যুষিত নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকায় এখন উদ্বেগ আর উৎকণ্ঠার পরিবেশ। সোমবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল একটি তালিকা প্রকাশ করেন। সেখানে দেখানো হয়, উনিশতম অবস্থানে থাকা বাংলাদেশি পরিবারগুলোর চুয়ান্ন শতাংশ বেশি সরকারি সহায়তা পাচ্ছে। ট্রাম্প দীর্ঘদিন ধরেই বলে আসছেন, অভিবাসীরা যুক্তরাষ্ট্রের জন্য বোঝা। তিনি সরকারি সুযোগ সুবিধা কমানোর পক্ষে। এ কারণে অনেক অভিবাসীর মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি আইনজীবী মঈন চৌধুরী বলেন, যারা আইন মেনে বৈধভাবে থাকেন তাদের ভয়ের কিছু নেই। তবে কেউ যদি মিথ্যা তথ্য দিয়ে সরকারি সুবিধা নিয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনকি গ্রিন কার্ডও বাতিল হতে পারে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এই কথা জানান ডিএমপির ডিবি প্রধান শফিকুল ইসলাম। বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট ভুক্তদের মধ্যে বারো জন গ্রেফতার এবং পাঁচজন পলাতক রয়েছেন। তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই হাদিকে হত্যা করা হয়। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।